অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করল টিম ইন্ডিয়া। দল থেকে বাদ পড়েছে মোহাম্মদ সিরাজ এবং উইকেটরক্ষক ব্যাটসম্যান সঞ্জু স্যামসন। আইসিসি নিয়ম অনুযায়ী গত বারোই জানুয়ারি সকল দলগুলোকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করার কথা ছিল, তবে বাকি সাত দলই তাদের নিজেদের স্কোয়াড ঘোষণা করে। তবে একমাত্র দল ইন্ডিয়া তারা তাদের স্কোয়াড ঘোষণা করেছিল না। আঠারোই জানুয়ারি টিম ইন্ডিয়া তাদের চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য স্কোয়াড ঘোষণা করে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য সবথেকে শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে টিম ইন্ডিয়া। অভিজ্ঞ ক্রিকেটার রোহিত শর্মাকে ক্যাপ্টেন এবং শুভমান গিলকে ভাইস ক্যাপ্টেন করে স্কোয়াড সাজিয়েছে টিম ইন্ডিয়া। চারজন অলরাউন্ডার নিয়ে দল সাজিয়েছে টিম ইন্ডিয়া, যার মধ্যে তিনজনই রয়েছেন স্পিনার এবং একজন পেসার হার্দিক পান্ডিয়া। পাঁচজন ব্যাটসম্যান, দুইজন উইকেট কিপার এবং চারজন বোলার নিয়ে সাজিয়েছেন পনেরো সদস্যের এই স্কোয়াড। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন জাসপ্রীত বুমরা। এছাড়াও মোহাম্মদ সিরাজের জায়গায় দলে রাখা হয়েছে মোহাম্মদ সামিকে। স্টাম্পের পিছনে উইকেট কিপার হিসেবে গ্লাভস হাতে থাকছেন কে এল রাহুল এবং ঋষভ পন্থ। এছাড়াও চ্যাম্পিয়ন্স ট্রফিতে ইন্ডিয়ান স্কোয়াডে রয়েছেন তরুণ ক্রিকেটার যশস্বী জয়সওয়াল, যে কিনা এখন পর্যন্ত ওডিআই ক্রিকেটে অভিষেক হয়নি। শুধুমাত্র টেস্ট ক্রিকেটে দুর্দান্ত পারফরমেন্স করার কারণে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির মতন এত বড় একটা আসরেও যশস্বী জয়সওয়ালের উপরে ভরসা রাখছেন গৌতম গম্ভীর। ইন্ডিয়ান টিমের স্কোয়াডটা ঠিক এমন হতে চলেছে। Captain Rohit Sharma, vice captain হিসেবে রাখা হয়েছে তরুণ ক্রিকেটার শুভমান গিলকে। যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলি, শ্রেয়স আয়ার, কে এল রাহুল, ঋষভ পন্থ, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, কুলদীপ যাদব, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সামি এবং আর্শদীপ সিং। শক্তিশালী এই একাদশ নিয়ে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ের লক্ষ্যে মাঠে নামবে টিম ইন্ডিয়া।